শবে মেরাজের আমল বলতে কোনো কিছু আছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। আমরা যখনই রজব মাস শুরু হয় তখনই আমরা জিজ্ঞাসা করতে থাকি আলেমদের কাছ থেকে যে শবে মেরাজের নামাজ কিভাবে পড়ব, এই শবে মেরাজের আমলটা কি। শবে মেরাজ উপলক্ষে সারা রাত জেগে ইবাদত করা এবং শবে মেরাজ উপলক্ষে 26তম দিন পার হয়ে 27তম রাত যখন শুরু হয় তখন সাহারি খেয়ে 27 রজবে রোজা রাখা, এটা আমাদের সমাজে বহুল প্রচলিত। অথচ ভাইরা আমার, যেটা আমরা শুরুতে বলেছি, রজব মাসের 27 তারিখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এমনটি নিশ্চিত কোনো বিষয় নয়। নবীজির মেরাজ হয়েছে সেটা মহাসত্য, সেটা চরম সত্য। সেটা কি রজবে হয়েছে না জমাদাল, নাকি সেটা রবিউল আউয়ালে হয়েছে, নাকি রমাদানে হয়েছে, নাকি শাওয়ালে হয়েছে, 15-16টি মত আছে ইতিহাসবিদদের। যদি ধরেও নেই আমরা রজবের এই 27 তারিখেই হয়েছে, যেমন কোন কোন ইমামগণ বলেছেন, সে আলোকে যদি আমরা ধরেও নেই, তারপর আমরা বলবো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে হিজরতের আগে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 11 বছর বেঁচে ছিলেন। এই পুরো সময় জুড়ে কখনো তিনি মেরাজ দিবস, মেরাজ রজনী উদযাপন এটা তিনি কখনো করেছেন বলে কোনো জাল বা জয়ীফ হাদিসে পর্যন্ত বর্ণিত হয়নি। বিধায় মেরাজের এই ঘটনার পুনরাবৃত্তি বা এই ইতিহাস, ওই তারিখটার পুনরাবৃত্তিকে আপনার কেন্দ্র করে প্রতি বছর একটা বিশেষ দিনকে শবে মেরাজ উদযাপন করা, রাতভর বিশেষভাবে ইবাদত করা, দিনভর বিশেষ গুরুত্ব দিয়ে রোজা রাখার কথা বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা শুধুমাত্র মেরাজের বিষয় থেকে শিক্ষা গ্রহণ করব, মেরাজ থেকে আনিত নামাজটা আমরা আদায় করব। এর বাইরে এই তারিখকে কেন্দ্র করে রাতভর ইবাদত আপনি অন্য সময় করতে চাইলে এই মাসেও করেন, এই রাতেও করেন, অন্য সময় নফল নামাজ পড়েন, আপনি এই দিনে নফল নামাজ পড়েন, নিষেধ নেই। কিন্তু মেরাজকে কেন্দ্র করে কোনো নামাজ, মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা, এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয় নাই। অনেকে এই রজব মাসে বিশেষ উমরা করেন, যেটাকে উমরায় রজবিয়া বলে, এটা বিশেষ ফজিলতের কথা মানুষ নিজেরা অনেকে বানিয়ে নিয়েছে, অথচ এটিও কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা বর্ণিত হয়নি। অনেকে 27 রজবে সালাতুর রাগায়েব নামে বিশেষ প্রক্রিয়া, বিশেষ নামাজ পড়ে, এটাও কোনো হাদিস দ্বারা বর্ণিত হয় নাই। আল্লাহ কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যা দিয়েছেন সেটা আঁকড়ে ধরো, যা নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বেঁচে থাকো। মন গড়া কোনো আমল করলে সওয়াব তো হবেই না, উল্টা বরং গুনাহ হবে। আমাদের সমাজে অনেক মানুষ আছেন যারা আজকাল এই সমস্ত কথা শুনলে বলেন যে এটা নাই সেটা নাই, কিছু লোক বাইরে হয়েছে এটা নাই সেটা নাই শুধু বলে। ভাইরা বাবারা আমার, কোরআন এবং হাদিসে যদি থাকে আপনি 100 বার আমল করেন, আপনি একটু দেখেন, একটু যাচাই করেন, একটু চেক করেন, কোরআন হাদিস অনুবাদ হয়ে গেছে, বই পড় কোনো বই পুস্তক নয়, হয় কোরআনে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসে। ইসলাম ফাউন্ডেশন প্রায় সবগুলো বইয়ের অনুবাদ করেছে, বড় বড় প্রসিদ্ধ হাদিস গ্রন্থগুলো আপনি চেক করে দেখেন যে মেরাজের রাতকে কেন্দ্র করে, মেরাজের দিনকে, দিবসকে কেন্দ্র করে কোনো আমল সাহাবা ইকরাম করেছে কিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছে কিনা। তিনি যদি করে আপনি কেন করবেন না? আর যদি তিনি না করেন তো মনে রাখবেন, দেখতে মনে হয় নামাজ ভালো জিনিসই তো, আবার এখানে বাধা কেন? অনেকে বলেও যে রাত্রে মানুষ নামাজ পড়বে, চুরি তো করবে না, গান তো শুনবে না, তাহলে কিছু হুজুররা বাধা কেন দেয়? ভাইরা আমার, নামাজ আপনি পড়েন, এটাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই রাতে কোরআন হাদিসের নির্দেশ, ইসলামের নির্দেশ মনে করে যদি কোনো কাজ করেন, অথচ ইসলাম আপনাকে নির্দেশ করে নাই, তাহলে সেটা হলো মনগড়া আমল। মনগড়া আমলকে বলা হয় বেদাত, আর বেদাত হলো গোমরাহি, ভ্রষ্টতা। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আর নবীজি বলেছেন সকল ভ্রষ্টতার ঠিকানা কোথায়? জাহান্নাম। আমরা যখন খেতে চাষ করি, চাষ করলে শুধুমাত্র যখন আপনি ধানের গাছ লাগান, শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয়? আগাছা দেখতে ধানের মতো না? আমরা কি সে আগাছাগুলো রেখে দেই নাকি আস্তে আস্তে তুলে ফেলে দেই? যদি কেউ মনে করে আরে ধান গাছ তো অল্প একটু জায়গাতে আছে, আগাছা আগাছার জায়গায় হয়েছে, সমস্যা কি, এই বেচারাকে তুলে কেন মেরে ফেলতে হবে, থাকুক না, ধান গাছও থাকুক ওইটাও থাকুক, তাহলে ধানের ফসলের ফলন ভালো হবে। আপনার ঈমান এবং আমলের ফলন যদি ভালো হতে হয় তাহলে বিদআত এবং মন গড়া আমল এগুলো থেকে নিজেকে সরাতে হবে। আপনি এমনি নিজে থেকে নফল আমল করেন সেটা ভিন্ন কথা, কিন্তু বিশেষ কোনো দিবসে কোরআন হাদিসে আছে বা ইসলামের নির্দেশ মনে করে বিশেষ ফজিলত মনে করে যখন করবেন তখন সেটা বিদআতে পর্যবসিত হবে। অতএব মেরাজ এটাকে উদযাপন নয়, আসুন মেরাজকে উপলব্ধি করার চেষ্টা করি। মেরাজকে ঘটা করে পালন করা নয়, বরং মেরাজের শিক্ষাগুলো দিয়ে আমাদের জীবনকে আমরা সাজাবার চেষ্টা করি। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মেরাজের এই গুরুত্ব বোঝার তৌফিক দান করুন। এই মেরাজের অন্যতম বড় শিক্ষা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কত বেশি। এই মেরাজ থেকে আমরা উপলব্ধি করার সুযোগ পাই, কারণ তিনি তার হাবিবকে ডেকে নিয়ে গেছেন এবং অন্য নবীদের সাথে সাক্ষাৎ করিয়েছেন, নবী এবং রাসূলদের ইমামতি করিয়েছেন। এতগুলো বিষয় দিয়ে আল্লাহ তাআলা প্রমাণ করেছেন তার হাবিবের মর্যাদা কত বেশি। সেই সাথে মসজিদে আকসা এবং বাইতুল মাকদিসের যে মর্যাদা অনেক বেশি, সেটাও কিন্তু এই মেরাজের ঘটনা থেকে বোঝা যায় যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সেখানে প্রথমে নিয়ে গেছেন এবং বলেছেন কোরআনে যে তার চতুর্পাশে আল্লাহ তাআলা বারাকা দিয়েছেন। অতএব আমরা মেরাজের এই সকল শিক্ষাগুলো আমরা অর্জন করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এই শিক্ষাগুলো ধারণ করব তো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, মসজিদে আকসায় যদি কেউ এক রাকাত সালাত আদায় করে, বিভিন্ন রকম বর্ণনা আছে, কোন কোন বর্ণনা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 500 রাকাত নামাজের সওয়াব দান করবেন। বহু নবী রাসূলগণ যে মসজিদের ইমাম ছিলেন, মুয়াজ্জিন ছিলেন, মুক্তাদি ছিলেন, সেই মসজিদে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের মৃত্যুর আগে আমাদেরকে একবার হলেও যাওয়ার তৌফিক দান করুন। অভিশপ্ত ইহুদিদের হাত থেকে দখল মুক্ত করে এই মসজিদকে মুসলমানদের অধীনে এনে মুসলমানদেরকে গোটা পৃথিবী থেকে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো পেরেশানিতে পড়তেন, কানা ইদা হাযাবাহু আমরুন ফাযাআ ইলা সালাহ, কোন পেরেশানিতে যখন পড়তেন তিনি নামাজের দিকে ধাবিত হতেন। তিনি বলতেন আরিহনা বিহা ইয়া বেলাল, ও বেলাল নামাজের আজান দাও, নামাজের জন্য সবাইকে ডাকো, ব্যবস্থা করো, আমাকে প্রশান্ত করো। তিনি শান্তি পাইতেন নামাজে। আর আমাদের নামাজ হয়ে গেছে আমাদের সবচেয়ে বড় বোঝা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জীবনের তরে গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমরা যখন দীর্ঘ সময় নিয়ে সিজদা করব, দীর্ঘ সময় নিয়ে আমাদের রবকে আমরা রুকু করব, দীর্ঘ সময় নিয়ে দাঁড়িয়ে যখন আমরা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করব, ভাইরা আমার, আল্লাহর জমিনের সবচেয়ে তৃপ্তিদায়ক মুহূর্তের দেখা আমরা পাবো। আপনি যখন তাহাজ্জুদে ভোর রাতে সবাই যখন ঘুমিয়ে থাকে, তখন উঠে যখন ওযু করে আপনি আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবেন এবং লম্বা সময় নিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়বেন, আর রহমানির রহিম, আমার রবের পরিচয় আপনি যখন দিবেন, আপনি যখন আল্লাহর সাথে কথা বলবেন সালাতকে, সহিহ মুসলিমের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন নামাজ পড়ে ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, তখন সে শুধু নামাজ পড়ে না, সে তার রবের সাথে কথোপকথন করে। অতএব পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব দেব তো ইনশাআল্লাহ। মেরাজের সবচেয়ে বড় তোহফা, সবচেয়ে বড় হাদিয়া, সবচেয়ে বড় উপঢৌকন আল্লাহর তরফ থেকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ। ভাইরা আমার, যেটাকে আপনি বোঝা মনে করছেন, আল্লাহর কসম, সেটা হলো আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার মাধ্যম। যেটাকে আপনি বোঝা মনে করছেন, এটা হলো আরশ আজিমের মালিকের সাথে সংযুক্ত হওয়ার, পরিচিত হওয়ার, কথাবার্তা বলার মাধ্যম। এটা অনেক বড় সুযোগ, এটা বোঝা নয়, এটা অনেক বড় নেয়ামত, এটা অনেক বড় সুযোগ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের এই সকল দৃশ্য দেখবার সুযোগ করে দিয়েছেন। তিনি যখন দুনিয়াতে আসছেন, মেরাজ শেষ করে, সফর শেষ করে যখন ফিরে আসলেন, যথারীতি তার মেরাজের এই ঘটনা শোনার পর মক্কার মুশরিকদের অনেকে হাসাহাসি করতে লাগলো যে মুহাম্মদ এতদিন যা বলেছে আখিরাত হবে, এটা হবে, সেটা হবে, এবং আল্লাহর ভয় আমাদেরকে দেখিয়েছে, এখন সে তো একেবারে অদৃশ্যের এমন এমন সব তথ্য দিচ্ছে, এগুলো অবৈজ্ঞানিক, এগুলো অযৌক্তিক। তারা রীতিমতো অস্বীকার করতে লাগলো এবং হাসাহাসি করতে লাগলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরুষদের মধ্যে যিনি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের প্রথম খলিফা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে আপন মানুষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলো একজন, এই সম্পর্কে তোমার বক্তব্য কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের পরে এই ঘটনার বিবরণ দিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে সবার আগে বললেন, আল্লাহ নবীর মুখ থেকে যেহেতু এই বিবরণ আমি শুনেছি, আমি নিশ্চিতভাবে শতভাগ শতসিদ্ধভাবে শতভাগ নিশ্চিতভাবে আমি জানি এটি ঘটেছে এবং এই ঘটনার ব্যাপারে আমার চুল পরিমাণ কোনো সন্দেহ
নাই।
এই সাক্ষ্য দেওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে এতদিন যাকে মানুষ আবু বকর জানতো, নবীজির পক্ষ থেকে নতুন উপাধি তিনি পেলেন, তাকে বলা হলো তিনি সিদ্দিক, সত্যবাদী, সত্যায়নকারী, সত্যকে সত্য বলে স্বীকারকারী এবং অকপটে স্বীকারকারী। সবার আগে যিনি নবীর নবুয়তকে পুরুষদের মধ্যে স্বীকার করে নিয়েছেন, সবার আগে যিনি নবীর মেরাজের এই অলৌকিকত্বকে স্বীকার করেছেন, বিশ্বাস করেছেন, ঈমান এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সিদ্দিকের এই উপাধি পাওয়ার তৌফিক দিয়েছেন। তিনি মহাসত্যবাদী, সত্যকে সত্যায়নকারী হিসাবে তিনি সার্টিফিকেট পেয়েছেন। ইতিহাস তাকে আবু বকর সিদ্দিক বলে জানে, কিন্তু সিদ্দিক এই উপাধি পেয়েছেন তিনি এই মেরাজের ঘটনাকে কেন্দ্র করে। অথচ অনেক দুর্বল ইমানের মুসলমান, অনেকে মোরতাদ হয়ে গেছে এই ঘটনা শুনে, অনেক কাফেররা হাসাহাসি করতে লাগলো, কিছু মুশরিকরা নবী নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। আচ্ছা মুহাম্মদ, তুমি নাকি রাতে মসজিদুল আকসা ঘুরে এসেছো, আচ্ছা বলো দেখি মসজিদুল আকসার স্ট্রাকচার সম্পর্কে তোমাকে কিছু প্রশ্ন করি। তারা অনেকগুলো প্রশ্ন করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসায় গেছেন রাতে, রাতে গিয়ে আবার ফিরে এসেছেন, পুরো স্ট্রাকচার তো দেখা সম্ভব নয়। আল্লাহ তাআলা তার নবীর সত্যতা প্রমাণের জন্য মুজিজা হিসাবে তার সামনে সে চিত্র ধরে রেখেছেন। তিনি একটা একটা করে প্রশ্ন উত্তর দিলেন। অনেক মুশরিকরা তার এই অলৌকিকত্ব দেখার পর যখন বাস্তবতার সাথে মিলে গেল, তখন তার প্রতি নতুন করে ঈমান এনেছে সাল্লাল্লাহু আলাইহি। মোহতারাম হাজরিন, এভাবে মেরাজের ঘটনার পরিসমাপ্তি ঘটলেও কিয়ামত পর্যন্ত আগত সকল ইমানদার নারী পুরুষের জন্য মেরাজের এই ঘটনা বহু শিক্ষা বহন করে। অনেক অগণিত শিক্ষা এই মেরাজ আমাদেরকে দিয়ে যায়। এর ভিতরে একটা বড় শিক্ষা হলো যে মানুষের জীবনে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন সকল দুয়ার বন্ধ হয়ে যায়, যখন পেরেশানি চূড়ান্ত পর্যায়ে চলে যায়, মানুষ যদি আল্লাহর প্রতি আস্থা রাখে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আল্লাহর দিকে ধাবিত হয়, আল্লাহর দিকে রুজু হয়, আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়, আল্লাহর দিকে সে যদি আগায়, আল্লাহর প্রতি আস্থার চুল পরিমাণ ঘাটতি না থাকে, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সান্ত্বনা দিবেন যেমন ভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাল হুজনে এসে, পিতা চাচাকে হারানোর বছরে এসে, স্ত্রীকে হারানোর বছরে এসে, সহায় সম্বলহীন হওয়ার বছরে এসে, মক্কা এবং তায়েফের মানুষ থেকে বিতাড়িত হওয়ার বছরে এসে চরম অসহায় বোধ যখন করছিলেন, আল্লাহ তাকে যেরকম এমন সান্ত্বনা দেওয়া দিলেন যে সান্ত্বনা তার সকল কষ্ট লাঘব হয়ে গেল, সকল কষ্ট দূর হয়ে গেল, সামনে চলার শক্তি খুঁজে পেলেন, নতুন দিশা পেলেন, পাঁচ ওয়াক্ত নামাজের নতুন অস্ত্র আল্লাহর সাথে কানেক্টেড হওয়ার জন্য নতুন হাতিয়ার পেয়ে গেলেন। তাকে যেরকম আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়েছেন, মেরাজের ঘটনা আমাদেরকে শিক্ষা দেয় আমাদের জীবনে যত বিপদ আসুক, যত পেরেশানি আসুক, আমরা আল্লাহর দিকে রুজু থাকবো, আল্লাহর দিকে ধাবিত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত পেরেশানি দূর করবেন, সমস্ত বিপদ দূর করবেন, আমাদের প্রতি রহম করবেন এবং আল্লাহর কুদরত আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আল্লাহর উপরে আস্থা রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু। যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, যে ব্যক্তি তাওয়াক্কুল করবে হাক্কা তাওয়াক্কুলিহি, যথাযথভাবে তাওয়াক্কুল করা, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছেন, তার কুদরত আছে, অনন্তকাল পর্যন্ত অপরিবর্তিতই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই আল্লাহ তাআলার সেই কুদরত যদি আমরা দেখতে চাই, আমাদের প্রয়োজন হলো সবর, আমাদের প্রয়োজন ধৈর্য, আমাদের প্রয়োজন অটল, আমাদের প্রয়োজন অবিচলতা, আমাদের প্রয়োজন আল্লাহর উপরে আস্থা এবং ভরসাকে পূর্ণমাত্রায় ধরে রাখা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
মেরাজের যে সকল বিষয় আমাদের শিক্ষা হিসাবে পাই, তার মধ্যে থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা বলছিলাম এতক্ষণ, যে এই নামাজটা এত গুরুত্বপূর্ণ নির্দেশ যে অন্য নির্দেশ দেওয়ার জন্য আল্লাহ নিজের কাছে ডেকে নেন নাই, কিন্তু এই নির্দেশ দেওয়ার জন্য আরশে আজিমের মালিক তার নিজের কাছে ডেকে নিয়ে গেছেন।